শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা হল সনাতন ধর্মাবলম্বীদের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও প্রাচীন উৎসব। এটি মূলত উড়িষ্যার পুরীতে উদযাপিত হয়, তবে ভারত ও বিশ্বের অন্যান্য অনেক স্থানেও এটি পালিত হয়। রথযাত্রা কি? রথযাত্রা দুটি সংস্কৃত শব্দ থেকে এসেছে, রথ, যার অর্থ রথ বা চাকাযুক্ত যান, এবং যাত্রা, যার অর্থ যাত্রা বা তীর্থযাত্রা। তাই রথযাত্রা বলতে রথে করে একটি যাত্রা বোঝায়। এই উৎসবে শ্রীজগন্নাথ দেব বিষ্ণু বা কৃষ্ণের একটি রূপ, তার বড় ভাই বলরাম এবং বোন সুভদ্রাকে তাঁদের মন্দিরের বিগ্রহ থেকে বিশাল, সুন্দরভাবে সজ্জিত রথে করে বের করা হয়। এই রথগুলো ভক্তরা টেনে নিয়ে যান। উৎসবের তাৎপর্য ও উদ্দেশ্য। মাসির বাড়ি যাত্রা। পুরীর রথযাত্রায় ভগবান জগন্নাথ, বলরাম ও সুভদ্রা তাদের মূল মন্দির থেকে প্রায় 3 কিলোমিটার দূরে অবস্থিত গুন্ডিচা মন্দিরে, যেটিকে তাদের মাসির বাড়ি হিসেবে মনে করা হয়, যান। সেখানে তারা 7 থেকে 9 দিন অবস্থান করেন এবং এরপর আবার মূল মন্দিরে ফিরে আসেন। এটি উল্টো রথ বা বাহুড়া যাত্রা নামে পরিচিত। জনসাধারণের দর্শন। বছরের অন্যান্য সময়ে মন্দিরের ভেতরে বিগ্রহের দর্শন সীমাবদ্ধ থাকে, কিন্তু রথযাত্রার দিন বিগ্রহগুলো রথে করে রাস্তায় বের হয়। এর ফলে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল ভক্ত এবং সাধারণ মানুষ দেবদেবীর দর্শন লাভ করতে পারেন। এটিকে দর্শন বলা হয় এবং এটি অত্যন্ত পুণ্যময় বলে মনে করা হয়। আধ্যাত্মিক তাৎপর্য। রথযাত্রা উৎসবের মাধ্যমে ভক্তরা ভগবানের সাথে একাত্মতা অনুভব করেন এবং বিশ্বাস করা হয় যে রথের রশি টানলে মোক্ষ লাভ হয়। এটি ভক্তি, বিশ্বাস এবং ঐক্যের এক অসাধারণ প্রতীক। কিছু গুরুত্বপূর্ণ তথ্য। কবে উদযাপিত হয়? প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে এই উৎসব শুরু হয়। এই বছর 2025 সালে 27শে জুন শুক্রবার রথযাত্রা পালিত হচ্ছে। রথের নির্মাণ। পুরীর রথগুলি প্রতি বছর ফাঁসি, ধৌসা ইত্যাদি নির্দিষ্ট গাছের কাঠ দিয়ে তৈরি করা হয়। বংশগত অধিকার প্রাপ্ত একদল ছুতার ঐতিহ্যগতভাবে এই কাজ করে থাকেন। আচার অনুষ্ঠান। রথযাত্রার আগে বেশ কিছু গুরুত্বপূর্ণ আচার অনুষ্ঠান হয়, যেমন অনবসর। রথযাত্রার 15 দিন আগে দেবদেবী স্নান করার পর অসুস্থ হয়ে পড়েন এবং ভক্তদের দর্শনের জন্য থাকেন না। এই সময় তারা ভেষজ ঔষধ গ্রহণ করেন। নেত্র উৎসব। রথযাত্রার ঠিক আগের দিন দেবদেবীর চোখ আঁকা হয় এবং তাদের সুস্থ হয়ে ওঠার পর ভক্তরা প্রথম দর্শন পান। পাহান্ডি বিজয়। রথযাত্রার দিনে দেবদেবীকে ধীর গতিতে মন্দিরের গর্ভগৃহ থেকে রথে স্থাপন করা হয়। ছেঁড়া পহরা। পুরীর রাজা বা তার প্রতিনিধি সোনার ঝাড়ু দিয়ে রথের পথ পরিষ্কার করেন, যা সেবার প্রতীক। পুরীর রথযাত্রা বিশ্বের অন্যতম প্রাচীন এবং বৃহত্তম রথ উৎসব, যা লক্ষ লক্ষ ভক্তকে আকর্ষণ করে।